নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
বাড়িতে বসে না থাকতে না একদম ভালো লাগে না। বাইরে না আমি রামধনু দেখতে পাচ্ছি। Oh my God, just a minute, কি দারুণ রামধনু, হু, কি মজা। ছোট্টবেলায় এরকম হতো না, কি দারুণ না? ক্যামেরাতে তত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে আরে সেই লাগছে দেখতে। কি দারুণ রামধনু উঠেছে। দাঁড়ান, টপটপ কত উপরে হয়ে, ও ভাই দাঁড়ান, বাইরে বেরোই, বাইরে বেরোই, বাইরে বেরিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এক্স্যাক্টলি। কলকাতাতে থাকতে বৃষ্টি এত ভালো লাগতো, আর এখানটা আসলে না, এখানটা আসার পর থেকে বৃষ্টিটা প্রথম প্রথম ভালো লাগতো, কিছুদিন প্রথম ভালো ভালো লেগেছিল, তারপরে এখন রাগ হয়, অসহ্যকর। কিন্তু বৃষ্টি না হলে রামধনু দেখবো কি করে? এই যে পেছনে দেখুন, কি দারুণ, কি দারুণ রামধনু, কত যে সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কত বড় হয়ে। আর এই দিকটা থেকে আলো আসছে যে, সারাদিন কিন্তু সূর্যের কোনো দেখা নেই, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু ঝিরঝির করে চলছে, আর তার জন্যই তো এনার দেখা পাওয়া গেল। আমরা না ছোট্টবেলায় বলতাম রোদ্দুর উঠলে আর বৃষ্টি পড়লে বলতাম কি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠেছে, শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে, এরকম কিছু একটা ছিল। কি দারুণ, সত্যিই সুন্দর। ওই কোনাটা থেকে রামধনুটা উঠেছে, আর এই পুরো আকাশটা হয়ে ওই দিকটায় বিলীন হয়ে গেছে। আর আমি এখন এরমই একটা বাস ধরবো, বাস ধরে সোজা একদম ফুররুশ হয়ে যাব। কি দারুণ, এই দিকটার আকাশটা কেমন হয়েছে দেখতে। কি অবস্থা, রাস্তার উপরে দাঁড়িয়ে আমি রামধনু তুলছি, আর এদিকটাতে যে গাড়ি আসতে পারে সেইটার কোনো খেয়ালই নেই। কি অবস্থা, এক্ষুনি মেরে দিয়ে চলে যেত তো আমায়, আরো কর্নারে দাঁড়িয়েছিলাম আমি।
যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে সত্যি বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত। পরে আমি ভিডিও বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবো যে কোথায় আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, বাইরে যখন বেরিয়েছি চলুন একবার ক্রিসমাস মার্কেটটা আপনাদেরকে দেখিয়ে আনি। দেখিয়ে আনি মার্কেটে এখন কত কিছু এসছে। কলকাতার টিভি চ্যানেলগুলোতে যেমন দুর্গাপুজোর একশো দিন আগের থেকেই কাউন্টডাউন শুরু হয়ে যায়, এখানেও কিন্তু তেমনি। এখনও ক্রিসমাস আসতে দেড় মাস মতো টাইম বাকি, কিন্তু এখানকার বাজার ঘাট কিন্তু একদম ছেয়ে গেছে সব লাল লাল জিনিস দিয়ে। আমাদের যেমন বাঙালিদের লাল পাড় আর সাদা কোলের শাড়ি দুর্গাপুজোর সময় সবার খুব ভালো লাগে, আর এখানে কিন্তু সেই লাল লাল ব্যাপারটা ক্রিসমাসেও থাকে। এই যে পুরো সেকশনটা দেখাচ্ছি, এইটা কিন্তু শুধুমাত্র পঁচিশে ডিসেম্বরকে মাথায় রেখেই তৈরি। আর জানেন, এইখানটায় আমি এসছি কিছু টাওয়েল নিতে, কিন্তু মনে হচ্ছে সমস্ত কিছুই শপিং করে বাড়িতে নিয়ে পালিয়ে যাই। লাস্ট একটা সপ্তাহ ধরে এখানকার ওয়েদার একদম মিজারেবল, কিন্তু মানুষের মনে কিন্তু উৎসাহের কোনো কমতি নেই। আপনি ভেবে দেখুন, দুর্গাপুজোর আগেও যদি বলা হয় যে দুর্গাপুজোর পাঁচ দিন বৃষ্টি হবে, তাতেও যেমন আমাদের শপিংয়ের কোনো কমতি থাকে না, এখানেও কিন্তু তাই। আমরা দুর্গাপুজোর আগে যতটা আনন্দে থাকি শপিং নিয়ে, এখানের মানুষও কিন্তু শপিং নিয়ে ততটাই মেতে থাকে। আর সারি সারি করে বসে থাকা এই পুতুলগুলোকে দেখে মনে হলো আমরা সমস্ত বান্ধবীরা বসে বসে গল্প করছি। তারপর মনে হলো না, আমরা হলে একটা আরেকটার গায়ে এইভাবে ঢলে পড়তাম আর হি হি করে হাসতাম। কদিন ধরে লক্ষ্য করছি বাইরে বেরোলেই না পকেট আর মনটার মধ্যে দারুণ ঝামেলা শুরু হচ্ছে। আমি ভাবলাম ব্যাপারটা কি, পরে দেখছি মন চাইছে যে যা দেখছি সেগুলোই কিনে নিয়ে ঘরটাকে একটুখানি সাজাই, আর পকেট বলছে আমার দিকে একটুখানি তাকাও, লাস্ট দুটো মাস যে তুমি স্যালারি পাওনি সেটা কি তোমার মনে আছে? হলুদ রং যে আমার বড্ড বেশি পছন্দ, ফুলগুলো তা বুঝতে পেরে সামনেই চলে এসছে, রিকোয়েস্ট করছে প্লিজ বাড়িতে নিয়ে চলো। অনেক বুঝিয়ে ফুলগুলোকে মানা করে বাড়িতে চলে এসেছি। দাঁড়ান আলুটা একটু সেদ্ধ করে নিই আর ততক্ষণে দেখাই যে কি কি বাজার করেছি।
ফ্রেশ ধনেপাতা আর বেগুনকে একসাথে দেখেই মাথায় কেমন বেগুন পোড়ার একটা ভাব চলে এলো। মঙ্গলবার ভাবছি একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বেগুন পোড়া বানানো যাবে। আর তার সাথে যেহেতু কালকে আমার একাদশী, তাই ফলেরও কমতি নেই। প্রচুর ফল নিয়ে এসছি যাতে একাদশীর দিন আমার প্রবলেম হয় না। জানেন, আগে আমি একাদশীতে একটাই ফল খেতাম, কিন্তু এখন একটু বেশিই খাবার খাই। আসলে দিন দিন বয়স হচ্ছে তো, তাই কঠোরভাবে আর সমস্ত কিছু পালন করতে পারি না। মনে মনে রাধা গোবিন্দকে ডেকে বলি, ভক্তি আমার মনে, তুমি আমার মনেই থেকো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি আজকে ভেবেছি একটু আলু কাবলি বানাবো। আসলে রোজই তো সেই একই রকম খাবার খাওয়া হয়, তাই আজকে ভাবছি একটু চটপাটা টাইপের কিছু খাবার বানাই। সেই থেকেই আইডিয়া এসেছিল, আর তাই গেছিলাম মার্কেটে। মার্কেটে গেছিলাম শুধু সবজি কিনতে, তারপরে দেখুন কত কিছু নিয়ে এসে উপস্থিত হয়েছি। আজ ভয়েস ওভার দেওয়ার সময় খেয়াল করলাম আমার নখগুলো সামনে থেকে একদম সাদা সাদা মতো দেখা যাচ্ছে। আসলে আমার নখে না প্রবলেম আছে, আমি নখে যদি নেল পলিশ দেই তবে কিছুদিন পরেই আমার নখগুলো নষ্ট হতে থাকে, তাই আমি নেল পলিশ দিয়ে বেশি দিন রাখতে পারি না। তাই আমাকে বেশিটা সময় হয়তো আপনারা নখে নেল পলিশ ছাড়াই দেখেন। ডাক্তার যে আমি একদমই দেখাইনি তা কিন্তু নয়। প্রথম কয়েকদিন আমি ঢেলামি করেছিলাম, তারপর ইন্ডিয়াতে থাকতেই আমি ডক্টর দেখিয়েছিলাম। আমাকে খাবার ওষুধ দেওয়া হয়েছিল। এক বছর খাবার ওষুধ কন্টিনিউ করার পরেও যেই ওষুধটা ছেড়ে দেই সেই আবার খারাপ হতে থাকে। আর ইংল্যান্ডে আসার পরেও ডক্টর দেখিয়েছি। এখান থেকে আমাকে খাবার ওষুধ তো দেওয়া হয়নি, তবে একটা মলম দেওয়া হয়েছিল, সেই মলমটা লাগাই, কিন্তু সেটাও যেই লাগাতে ভুলে যাই তখন আবার নষ্ট হতে শুরু করে। আপনাদের সাথে গল্প করতে করতে আলু কাবলির জন্যে আলু, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো সব কিছুই প্রায় কেটে নিলাম। এইবার বলি, কাটাকুটিতে কিন্তু আমি খুব একটা এক্সপার্ট নই, যতটা দরকার ঠিক আমি ততটাই পারি। জানেন, আমার যে আগের শাশুড়ি মা ছিল, মানে আমার প্রথম হাজবেন্ডের মা, সেই শাশুড়ি মা বলতো কাটাকুটিতে বোঝা যায় যে রান্নায় কে কতটা এক্সপার্ট। আর আমি বলতাম সে তো বটেই, তবুও আমি যেমন আমাকে সেইভাবেই নিতে শেখো। আমি যদি তোমার মতো এক্সপার্ট হয়ে যাই তবে তো আমি তুমি হয়ে যাব, আর আমার আমিত্বটা কোথায় যাবে? যাই হোক বন্ধুরা, শুকনো খোলাতে একটু জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা একটু টেলে নিয়েছি, তেল দিলাম না কিন্তু। এইবার এইটাই পিষে নিলাম মিক্সিতে। আর আমার মিক্সির আজকে উদ্বোধন হলো।
বর যেহেতু লঙ্কা দেখলেই ভয় পাবে, তাই কাঁচা লঙ্কা আর দেইনি। এই শুকনো লঙ্কাটা আমি এই মশলার সাথেই গুঁড়ো করে দিয়েছি। আর জানেন, যেই টক জল আর ভাজা মশলার গন্ধটা বেরিয়েছে, আমি যেন সোজা কাষ্টডাঙ্গা তারকদাস বিদ্যাপীঠের ক্লাস ফাইভের ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে ক্লাসের মধ্যে বসে গেছি। আর একটা প্যাকেট থেকে সমস্ত বন্ধু বান্ধবীরা খাবার তুলে খাচ্ছি। রবীন্দার হাতের সেই ঝালমুড়ি আর তার সাথে এরম আলু কাবলি আর তার সাথে সেই ভাজা মশলার গন্ধ, সব মিলেমিশে যেন আজকে এক হয়ে গেল। এত কিছু যখন আকাশ পাতাল ভেবে আমি একাকার করছি, নিচে শুনলাম আমার বরের গাড়ির আওয়াজ। এক লহমায় সেই কাষ্টডাঙ্গা থেকে সোজা ইংল্যান্ডের বার্মিংহামের নিজের ফ্ল্যাটে। সময় কিভাবে তাড়া করে কোথার থেকে কোথায় নিয়ে চলে এসেছে। এতক্ষণ ধরে যা যা সবজি কেটেছি সবই কিন্তু এখন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবার আগে দিলাম আলু সেদ্ধ, আর তার উপরে দিয়েছি শসা, আর তার উপরে একটু পেঁয়াজ আর টমেটো, আর সবার উপরে দিয়ে দিচ্ছি এখন ছোলা সেদ্ধ। কাঁচা ছোলাও দেয়, আমি দিলাম সেদ্ধ ছোলা। এবার আসছে মশলার পালা। সবার আগে কিন্তু গরম জলে আমি একটুখানি তেঁতুল ভেজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাঁত একটু দিতে হবে তো। আর তার উপরে দেব বিট নুন আর সেই ভাজা মশলা, একটুখানি আমচুর পাউডারও দিয়ে দিচ্ছি। আর এরপরেও যদি টকের দরকার হয় তার ব্যাকআপের জন্যে রেখেছি একটা এত বড় লেবু। আমি জানি এই রেসিপিটা দেখতে দেখতে সবারই জিভের নিচটা ভিজে যাচ্ছে, আর মনে হচ্ছে এখান থেকে যদি একটা চামচ পাওয়া যেত তবে দারুণ হতো, কিন্তু না, এ স্বাদের ভাগ হবে না। আর জানেন এই ভাজা মশলাটার গন্ধ, ওহ সত্যি এত দারুণ, আর তার সাথে টক জলের গন্ধ, তিনটে মিলিয়ে রান্নাঘরটা যেন ম ম করছে। আর সবার ওপরে এই দেখুন এখন দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা একটু না বেশি না দিলে ভালো লাগে না, যেহেতু টক জল দিয়েছি একটু বেশি। আর এখন সমস্ত কিছু দেওয়ার পর সবার ওপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটা ভুললে চলবে? চলুন এবার খাবারটা সার্ভ করা যাক, দেখা যাক আমার বর মশাই কি বলেন। বরকে সারপ্রাইজ দেবো বলে ওকে কিন্তু রান্নাঘরেও ঢুকতে দেইনি।
God.
Something new for you today. I think you would love it. I think so.
Hmm. Hmm.
Yeah.
Smells good, huh?
Yeah. It's tasty.
Hmm.
It's for you now. Try it.